ভিউয়ার্স, এ মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আসলাম। এই বছর থেকে প্রাথমিক বিদ্যালয়ে পুনরায় বৃত্তি পরীক্ষা শুরু হচ্ছে, কিন্তু এই বৃত্তি পরীক্ষা নিয়ে বিশেষ করে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিশেষ করে যারা প্রাইভেট প্রাথমিক স্কুলে পড়ে, তাদের বৃত্তি দেওয়ার সুযোগ ছিল না, অর্থাৎ এই scholarship পরীক্ষায় তারা অংশগ্রহণ করতে পারবে না, এইভাবে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং তারা রিট করেছিল। এবং অনেক স্টুডেন্ট, বিশেষ করে শহরের বেশিরভাগ স্টুডেন্টই প্রাইভেট বিদ্যালয়গুলোতে পড়ে, তো তার জন্য তারা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না জন্য অভিভাবকদের চিন্তার শেষ ছিল না। তো সেই প্রেক্ষিতে রিট হয় এবং সেই রিটের শুনানি হয়েছে এবং রিটের শুনানি শেষে রায় এসেছে যে তারাও এই প্রাথমিকের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাথে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তো এটাই স্বাভাবিক, কারণ বাংলাদেশে অধিকাংশ সরকারি চাকরিজীবী ছেলেমেয়েরাই কিন্তু শহরে বেসরকারি বিভিন্ন প্রাইভেট স্কুলে পড়াশোনা করে। এখন তারাই যদি পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারে তাহলে এটা তো মেনে নেবে না। এটা জাস্ট একটা আইওয়াশ ছিল। আমি প্রথম থেকেই ভাবছিলাম, অনেক অভিভাবক আমাকে বলেছে যে আসলে আমার সন্তান উপজেলা পর্যায়ে দেখা গেল যে প্রাইভেট স্কুলে পড়ছে, কিন্তু সে তো আবার বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না, এটা তাদের জন্য অনেক ক্ষতির কারণ হয়ে গেল। আমি বললাম যে ওয়েট করেন, এখনও বৃত্তি পরীক্ষার দেরি আছে, এর মধ্যেই কিছু একটা চলে আসবে রায় বা সে একটা সিদ্ধান্ত হয়ে যাবে। কারণ বাংলাদেশে শহর অঞ্চলে প্রাথমিক বিদ্যালয় দুই একটা কথা আমি বলতে পারবো না, তবে বেশিরভাগ প্রাথমিক বিদ্যালয়ে স্টুডেন্ট সংখ্যা কম। দেখা গেল যে একটা করে প্রাথমিক বিদ্যালয়ে 100 স্টুডেন্ট আছে কিনা 5টা ক্লাস মিলে সন্দেহ আছে। আর গ্রাম অঞ্চলে তো কোনো উপায় থাকে না, কারণ গ্রাম অঞ্চলের শিশুরা গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে পড়তে বাধ্য হয়। তবে উপজেলা পর্যায়ে এখন কিন্তু অনেক প্রাইভেট স্কুল খুলে ফেলেছে এবং এই প্রাইভেট স্কুলগুলোতে একটু সচেতন নাগরিক যারা মনে করে যে প্রাথমিক বিদ্যালয়ে একেবারে পড়াশোনা হয় না, তারা তাদের বাচ্চাদেরকে এই প্রাইভেট স্কুলগুলোতে পড়াচ্ছেন। এবং এই প্রাইভেট স্কুলগুলোতে পড়াতে যেয়ে বিশেষ করে এবার হঠাৎ করে এই 5ই আগস্টের পর আওয়ামী লীগ সরকার পতনের পরে এই বৃত্তি পরীক্ষা চালু হলো প্রায় অনেক দিন পরে এবং 2008 সালের পরে। তো বৃত্তি পরীক্ষা তো ছিল না, তো হঠাৎ করে বৃত্তি পরীক্ষা চালু হওয়ার জন্য এই অভিভাবকেরা চিন্তায় পড়ে গেছিলো যে তাদের সন্তান এই প্রাইভেট স্কুলগুলোতে পড়ার জন্য প্রাথমিক বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না, এটা তো হতে পারে না। এবং সেই সমস্ত বাচ্চাদের কান্নাকাটির রোল পড়ে গেছিলো, তারা অভিভাবকের কাছে বারবার বিভিন্ন ধরনের বাহানা করছিল, এক ধরনের জগাখিচুড়ি অবস্থা। তো অবশ্যই সিদ্ধান্ত ভালো, কারণ এবার অন্তত তাদেরকে পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া উচিত। সরকার যদি মনে করে যে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় এবং প্রাইভেট যেগুলো কিন্ডারগার্টেন বা অন্যান্য প্রি ক্যাডেট স্কুলের স্টুডেন্টদেরকে পরীক্ষা দিতে দেবে না, তাহলে সেটা আগামী বছর থেকে ঘোষণার মাধ্যমে করতে হবে। হুট করে একটা সিদ্ধান্ত দিলে সেটা তো মেনে নেওয়া যায় না। তো ভিউয়ার্স, এটা একটি ভালো উদ্যোগ। অবশেষে সমস্যার সমাধান হলো, সকলেই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। ধন্যবাদ।